আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ গরুর হাট থেকে। আর দেখানোর চেষ্টা করতেছিলাম রানীগঞ্জ হাট থেকে দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী, মানে অলরেডি আপনার সত্তর পঁচাত্তর পার্সেন্ট রেডি এরকম কিছু ষাঁড় গরুর কালেকশন কেনাকাটা চলতেছে। আমরা দেখবো কাদের জন্য কিনতেছে, কোথায় যাচ্ছে এত গরু, সম্পূর্ণ তথ্যটুকু কিন্তু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো দর্শক। শুরুতেই চমৎকার লাল টকটক একটা ষাঁড় গরু। আর বর্তমানে কিন্তু গরু কিনতে হলে আপনাদেরকে সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট রেডি এরকম গরু কিনতে হবে কোরবানির জন্য, কারণ কোরবানি কিন্তু খুব একটা সময় নেই। তো চলুন দর্শক, আজকে রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে কোরবানি গরুর বাজার দর সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি, যেগুলো ছাব্বিশ টার্গেটে কিনবেন। হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। গরু কিনতে চাইলে সোমবার আসতে হবে, সোমবারে বড় হাট। গলার কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাই দাঁত উঠছে?
কেবল ফাটতেছে দাঁত, তবে কুরবানির আগে একটা দাঁত উঠে বেশি হয়ে যাবে।
কেবল ফাটতেছে, দাঁত উঠে বেশি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি এখনো তো কুরবানির সময় আছে, এখনো মোটামুটি প্রায় ছয় মাস আছে।
সুস্থ সবল একবারে চটপটে গরু, মোটামুটি ছয় মাস আছে
এটা মানে রেডি, এটা হলো প্রায় রেডি, এইটি পার্সেন্ট রেডি আর টোয়েন্টি পার্সেন্ট লাগে।
প্রায় রেডি, আর বিশ পার্সেন্ট নিজেরা নিজেই পালবে।
হ্যাঁ, বিশ পার্সেন্ট আর এই সময়ের মধ্যে হয়ে যাবে। যেমন গরুটা মনে করেন যে শিং সুন্দর, কালার একবারে টকটকা কালার, হ্যাঁ, এবং আর নাভি নাভির ঝুল ভালো আর কম্বল ভালো।
শিংটা সুন্দর, লাল টকটকে,
এখন আর মনে করেন যে দেহ মোটা হয়নি, তবে দেহ এই কয় মাসের মধ্যে হয়ে যাবে।
মাংসের জন্য মোটামুটি এই কয় মাসে লাগাইতে পারবে, লোড দিতে পারবে দশ পর্যাপ্ত পরিমাণে লোড।
যারা লাভবান হতে চান এই এই গরু, এই টাইপের গরুগুলা কিনতে হবে এখন আগামী কুরবানি যারা মার্কেট ধরবে।
ছাব্বিশ টার্গেট যারা করে কিনবে না, আর
জি জি জি, এই সাইজের গরুগুলা, এই হালকা বডির গরুগুলা কিনতে হবে। খালি মানে উচ্চতা ভালো, হ্যাঁ উচ্চতা ভালো, ওর পশম ভালো, চামড়া ভালো, কালারে ভালো, শিংয়ের ডিজাইন ভালো, এইসব গরু তাদেরকে কিনতে হবে।
মোটা দাদা কিনে লাভ নাই, ডিজাইন দেখে কিনতে হবে এখন থেকে।
হ্যাঁ, সুন্দর দেখে কিনতে হবে, সুন্দর। কুরবানিতে শুধু শুধু মাংস হলে হয় না, সুন্দরও লাগতে।
আচ্ছা, এটা কেমন চাচ্ছে?
গরুর লাস্টের দাম চাই একশো সাতাশ, আমি একশো ভাঙতে বলে একশো বলছি, একশো বলছি।
একশো সাতাশ, লাস্ট একশো বলছেন নাকি?
হ্যাঁ, তবে দশের মধ্যে বেচা কেনা হবে, একশো দশের মধ্যে, এক লাখ পাঁচ সাত এরকমের মধ্যে বেচা কেনা হবে।
এক লাখ দশ এরকমের মধ্যে বেচা বিক্রি। তো তোতা ভাই, আজকের গরুগুলা কোথায় যাবে ভাই? আজকের গরু কোথায় যাবে?
এগুলো যাবে চট্টগ্রাম ভাই।
চট্টগ্রামে।
জি,
আহ, মোটামুটি কেমন ওনার সব তো কুরবানি টার্গেটে কিনবে এগুলা?
এই চট্টগ্রামের ভাইকে শুধু কুরবানির টার্গেটে কিনতে।
আচ্ছা, এই মোটামুটি পাঁচ সাত মাস যা আছে এটা সময় দিয়ে ফ্যাটেনিং করবে।
হ্যাঁ, এটাকে এটাকে উদ্দেশ্য করে, কুরবানিকে উদ্দেশ্য করে কিনতে চাই ভাই।
আচ্ছা, তাহলে আমরা শুরুতে দেখলাম, এর আগে বেশ কিছু গরু কেনাকাটা দেখলাম ওনার, তো এর ফাঁকে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখায় দেই। চমৎকার একটা গরু ছিল, আর এই যে দাম দর চলতেছে দর্শক, শিংডালাটা অসাধারণ।
অসাধারণ শিংডালা, তবে সৌন্দর্যের দিক থেকে গরুটা কিন্তু সেরা, তাই না?
হাজার একশো সাত বলছি, একশো সাত, উনি শেষ পর্যন্ত বারো হাজার করে, এক লাখ বারো।
বারো। আচ্ছা, মোটামুটি কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে দর্শক। যে
গরু দর্শনীয় গরু।
হিন্দু মানুষ তো গরু মুখে দেয় নেই।
হম, ওই হিন্দু মাসের গরু নাকি?
আমার গরু
হিন্দু মাসের গরু, আপনার হিন্দু মাসের ওনারই গরু
আচ্ছা, গরু মোগাড়ি না দিলেও মোটামুটি গরু সুন্দর আছে,
মুখে না দিলে রাখতে পারছি না বাবা।
একটু চটপটে।
না, ষাঁড় গরু তো একটু দুষ্ট হয় একদিন, আর বাড়ি থেকে বের হয় না, হঠাৎ করে হাটে বের হয়েছে, ওরা মানে চঞ্চল হয়ে যায় হাটে আসার পর।
গ্যাঞ্জাম দেখে নীরব থাকার অভ্যাস ওদের। এই যে ক্রস বিটের গরু আছে, এই যে এটা কি গরু ভাই? এটা কি গরু? এটা কি গরু?
এগুলা হলো ইয়ে আপনার ক্রোস, এগুলা
ক্রস গরু নাকি? একেবারে, কিন্তু সাইজ ভালো না, পেট ঝোলা, ছাই কালার নাকি?
ছাই কালার বলে, ছাই কালার বলে,
পুরা মহিষের বাচ্চার মতো লাগতেছে।
হ্যাঁ ছাই কালার বলে।
আরে সব ইউনিক ইউনিক গরু আছে এখানে, সমস্যা নেই, চাইলে আপনারা কিন্তু দেখে শুনে কিনতে পারবেন। আমরা দেখতেছিলাম এই পাশে প্রচুর গরু, এই যে
নব্বই দিন দুপুরে হোক বাজার হোক দেখি। হ্যাঁ
অসাধারণ কিছু গরু আছে, লাল টকটকে এবং অসাধারণ সাইজ। দাম দর কিন্তু চলতেছে দর্শক, আমরা দেখাবো। বয়সে দাঁত উঠছে নাকি?
এই যে গরু কত সুন্দর গজ, মানে চুল, আমাদের এদিকে বলে গজ, কোনো দিকে বলে চুল, এরকম আর কি। এটা হান্ড্রেডের সাইল নয়, বাংলা মিক্সার।
মানে দেশির সঙ্গে শাহীওয়ালের ক্রস দাঁত উঠছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত।
দুই দাঁত করে, লাল টকটকে বাচ্চা। তবে যে তিনটা গরু দেখালাম আপনাদেরকে, মানে প্রপার দাম দর সহ, প্রত্যেকটা গরু কিন্তু শিংডালা অসাধারণ,
দাম দিলাম কেন?
অসাধারণ লম্বা চড়া দামে চলতেছে। কোরবানি টার্গেট করে এই গরুগুলো কিন্তু হরা মাসে আপনারা কিনতে পারবেন রানীগঞ্জ হাট থেকে। তবে অনুরোধ করবো যে সোমবার দিনটা ভিজিট করার চেষ্টা করবেন, সোমবারে বড় হাট এখানে। অস্থির অস্থির গরু সব। দেখা যাক কত দিয়ে কেনাকাটা হয়।
জোড়া দুশো পনেরো, হ্যাঁ পঁচিশ টাকা জোড়া।
জোড়া নাকি? আচ্ছা,
কত করলে পাইবেন জোড়া?
জোড়াতে দাম দর মাশাআল্লাহ। এই যে একটা জিনিস, পাকিস্তানি শাহীওয়াল বা পাকড়া শাহীওয়াল, এই যে এই যে অসাধারণ।
না দাঁত না ভাই, আজকে করবেন আগে দাঁত না।
যথেষ্ট জায়গা আছে, মানে লোড দেওয়ার মতো পর্যাপ্ত সময় চলে আসছে,
এটা এটার মধ্যে এটার মধ্যে ব্রাহ্মা মিক্সার আছে, গির আছে, একটু শাহীওয়াল আছে, তিনটা মিশ্রণ।
মানে মিশ্রণ ভিড় নাকি।
হ্যাঁ
হাড়গুলা দেখে একটা ব্রাহ্মা গরুর মতো লাগতেছে, কিন্তু এটা পাকিস্তানি শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ এটা ছয় হাজার, ছয় হাজার বলছেন, পনেরো
কত? এক লাখ পনেরো বলছে উনি।
না না না, আমি ছয় হাজার, উনি পনেরো চাই লাখ।
আচ্ছা, এক লাখ পনেরো চাই, আপনি এক লাখ ছয় বলছেন।
হ্যাঁ গরু ভালো কিন্তু, গরু সামনে সামনে মনে মনে আছে গো, সামনে মনে হয় শটা না।
পানি খাওয়া দাওয়া অস্থির গরুটা, অস্থির, কিন্তু চটপটে ভাই, প্রচুর পরিমাণে চটপটে।
হ্যাঁ
এই
গরু পশম নাকি একবারে রূপার রূপালি পশম। গরু এখনই চার মণ মাংস আছে গায়ে, এখনই চার ফ্রেশ চার মণ মাংস আছে।
এখনই চার মণ। আচ্ছা, এখানে তো মোটামুটি পাকিস্তানি শাহীওয়াল, দেশি ক্রস সবই তো পাওয়া যাবে।
গির, ব্রাহ্মা মিক্সচার এগুলো পাওয়া যায়।
শাহীওয়াল তো অ্যাভেলেবেল, এগুলো তো পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, তাহলে এটা দিচ্ছে না।
পনেরো হাজার লাস্টে আমি সাত হাজার বললাম। তবে দশের মধ্যে গরু বেচা কেনা হবে, একশো দশের মধ্যে হবে।
এক লাখ দশ বাজেট রাখলে কি এরকম গরু কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রানীগঞ্জ হাট থেকে। এই পাশেও কিন্তু হয়েছে, কিন্তু লাম্পি লাম্পির স্পট,
এটা একটু এটা একটু স্পট আছে, মানে লেম্পির স্পট, লেম্পির মানে ছোটবেলায় লেম্পি হয়েছিল, ওই লেম্পির স্পট আছে। মান ভালো আছে,
লাম্পির স্পটে এই অবস্থা। এগুলো মাংসেতে যাবে, কিন্তু কুরবানিতে এরকম স্পট আলা গরু নেবে না।
মাংস যাবে, এটা জবাইতে যাবে, কিন্তু কুরবানিতে সবাই তো নেয় না, শৌখিন লোকেরা নিবে না।
তো তোতা ভাই, আমরা তো দেখতেছিলাম আজকে চিট্টাগাং যাবে, চট্টগ্রাম যেটা, আহ মোটামুটি কয়টা গরু যাবে ওখানে?
হ্যাঁ জি ভাই, জি জি চট্টগ্রাম মোটামুটি এখানে আঠারোটা যাবে না, আঠারোটা আমার খামারে থাকবে, আমার খামারে থাকবে।
কেনাকাটা তো হয়েছে কিছু। হ্যাঁ,
আজকে হয়তো কিছু মেলাবো, হ্যাঁ, তারপরে আপনার হলো কালকে কিছু মেলাবো, মিলে তারপরে যাবে।
বেশি গরু হলে একটু মিলাই মিলাই দেওয়া লাগে।
হ্যাঁ মিলাই মিলাই দিতে হয় আর।
আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক এরকম কুরবানি উপযোগী গরু কিনতে চায়, কোন কোন দিন আসলে ভালো হবে?
জি আপনার যেমন হলো সোমবার, শুক্রবার, শনিবার, হ্যাঁ মানে আপনার হলো কুরবানি আইটেমের গরু বা হলো সাইওয়ালের বাচ্চা, আপনার সোমবার, শুক্রবার, হ্যাঁ মঙ্গলবার, এইসব দিনে।
রানীগঞ্জ শুক্রবার, আমবাড়ি, শনিবারে জয়পুরহাট নতুন হাট,
আর গাভীর জন্য হলে সোমবার আর বৃহস্পতিবার, এই দুদিন ভালো।
এইসব দিনে আসলে পাবেন। বৃহস্পতিবার, এই দুদিন আসলে পাবে। তো যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করে পাবে।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।